এখানে বাঘ আসতো,
বাঘ আসতো, সেই জন্য ওরা জাঙ্গা লাগা দিয়ে বাবুর উপরে উঠিয়ে বসতে, সেসব ইঞ্জিন
ওই ইঞ্জিনের মাধ্যমে এইখান থেকে পানিটা যে ওই ট্যাঙ্কে উঠতো।
ওই দিঘিতে তুলি ওই টাঙ্কি যেত।
দর্শক, আমার পিছনে যে রেল স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, যেটির বয়স একশো বাষট্টি বছর। এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আজকের ব্লগ জুড়ে থাকছে এই রেলওয়ে স্টেশন সম্পর্কে বিস্তারিত। রাতে মাথার উপর জ্বলত চকচকে আলো, মানুষের কোলাহলে পূর্ণ থাকত পুরো এলাকা। লোহার ঘন্টা আর গার্ডের হুইসেল বাজত নিয়মিত। গাড়ি থেকে মাল ওঠানামায় ব্যস্ত থাকত কুলির সর্দারেরা। এসব এখন ইতিহাস। এখন আর আগের মতো কিছুই হয় না। অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে আছে। এটি কুষ্টিয়ার জগতি রেলওয়ে স্টেশন। ইতিহাস বলছে রেলওয়ের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসনামলে আঠারোশো বাষট্টি সালে। ইংল্যান্ডের বিভিন্ন রেলওয়ে কোম্পানি ভারতবর্ষের বিভিন্ন এলাকায় ছোট ছোট রেলপথ সেকশন চালু করতে থাকে। প্রথম দিকে শুধু অর্থনৈতিক কাজের জন্য রেলপথ চালু করা হয়। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি প্রথম বাংলাদেশে রেলপথ স্থাপন করে। কোম্পানিটি কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত ব্রডগেজ রেলপথ সেকশনকে আঠারোশো বাষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর এবং রানাঘাট থেকে কুষ্টিয়ার জগতি রেলওয়ে স্টেশন পথ সেকশনকে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চালু করে। জরাজীর্ণ এই রেল স্টেশন এখন শুধুই ইতিহাস। এই রেলওয়ে স্টেশনের বয়স একশো বাষট্টি বছর হলো। স্থানীয় একজনের সঙ্গে আলাপচারিতায় স্টেশন সম্পর্কে জানা গেল অনেক অজানা তথ্য।
আমার নাম আছে বদি, ডাক নাম, বাড়ি আমার চেঁচুয়া রেলের পাশেই। তো এই সময় আমরা দেখেছি আগে ঢাকায় যাওয়ার জন্য আগে আগে একদিন আগে আসে লোক বসে থাকতো, শুয়ে থাকতো, তারপরে ফিরে দিন রাত পোয়া লেগে ঢাকা যেত।
তো এই জায়গা কি এখন কোনো ট্রেন থামে?
হ্যাঁ, এখন মেলটা থামে, খুলনার মেল যাওয়ার পথে থামে না, রাত চারটির সময় যায় তো, ওই জন্য থামে টামে না।
আসার পথে আর থামে না।
যদি কুষ্টিয়াতে যেটা পোড়াতে উদ্দেশ্যে রওনা দিত, সেখানে এখানে পানি নিত, এই টাঙ্কিতে পানি নিত।
হ্যাঁ,
পানি নিয়ে ধরেন কত পাইপ ছিল, ঢালাই পাইপ, ঢালাই পাইপ দিয়ে কেন্দ্রে ধরেন ওই দিকেতে পানি তুলতে ওই কোন পাহারা হচ্ছিল, সে পাইপগুলো চুরি হয়ে গেল। তারপরে ধরেন ওই মাথায় একটা টাঙ্কি ছিল, টাঙ্কিরও পাইপ ছিল, পাইপগুলো চুরি হয়ে গেল।
অর্থাৎ ওই যে কয়লার ইঞ্জিনের সময়, কয়লার ইঞ্জিনের সময় যখন ইঞ্জিনে পানির প্রয়োজন হতো এই ট্যাঙ্ক থেকে পানি নিত।
হ্যাঁ, কয়লার ইঞ্জিনের সময় পানি নিত। হ্যাঁ, এদিকে নিত আর ওদিকে নিত, দুইটিতে।
দুই দুইটা ট্যাঙ্ক ছিল।
হ্যাঁ, এটা কুষ্টিয়া যাওয়ার সময় ওইদিকে নিত আর পোড়া রওনা দিলে এদিকে নিত।
আচ্ছা,
পানি নিয়ে যার যার ইচ্ছা মতো চলে যেত। সেসব তারপরে কিছুদিন বন্ধ হয়ে গেল। ধরেন এত সরকারের লক্ষ লক্ষ টাকার পাইপ ছিল, ঢালাই পাইপ, আগে ওর পাইপ ধরেন ব্রিটিশের আমলের, সে পাইপগুলো পিচেরগুলো সব চুরি হয়ে গেল, একটা স্টেশন আর নাই।
ট্যাঙ্ক যখন দুইটাই ঠিক ছিল সেই সময় কি আপনারা দুইটা ট্যাঙ্কই দেখেছেন?
জি দেওয়া তো সে যে সানা বিয়ে করলাম,
ও আচ্ছা আচ্ছা,
যখন প্রথম যখন ইঞ্জেল আসলো না প্রথম শোন আমি ইয়ং,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যখন ওই কয়লার ইঞ্জিন ছিল সেই সময় আপনি দেখছেন?
সেখন তো আমরা ফুল ইয়ং মস্তানি করে বেড়াতাম।
ও আচ্ছা আচ্ছা।
ধরেন এ পাশে দুটো বয়লার ছিল, বয়লার ওগুলো ছিল মেশিন, মেশিনের সাহায্যে পানি উঠিয়েও টাঙ্কি তুলতো।
অর্থাৎ ওই ট্যাঙ্কে ওঠার যে মোটর বা ইঞ্জিন, সেই
হ্যাঁ হ্যাঁ, এখন ইঞ্জিন কোন শোন না ওই যে কয়লার জমাই ঘেঁচাত ঘেঁচাত করি তো ও সেই সেসব ইঞ্জিন
হ্যাঁ হ্যাঁ ওই ইঞ্জিনের মাধ্যমে এইখান থেকে পানিটা যে ওই ট্যাঙ্কে উঠতো, সেই ট্যাঙ্কের পানিটা আবার ওই কয়লার ইঞ্জিনে ব্যবহার করা হতো।
ওই দিঘিতে তুলি ওই টাঙ্কি যেত, আবার এই ব্যবহার হইতো বড় কল দিয়ে ঘোড়া।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সন্ধ্যার টাইমে ধরেন বাবু টাবুরা সিঙ্গালে বাতি মাতি দিয়ে স্টেশনে বাতি মাতি দিয়ে সন্ধ্যার আগে উপরে উঠে যাইত না, সন্ধ্যার রাত আটটা নটার সময় বাঘ আসে এইদিক বাঘ আসতো, তো এই জন্য ওরা জানলা লাগা দিয়ে বাবুর উপরে উঠিয়ে বসে থাকতো।
এখানে বাঘ আসতো? এমনি এই এলাকায় কি বাঘ আপনারাও দেখেছেন?
আমরা তখন ছোটো ছিলাম।
ছোট ছিলেন।